কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয় একুশে জানুয়ারি। প্রায় তিন শতাধিক ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। মশাল প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন অর্কদ্যুতি এডুকেশনাল ট্রাস্টের চেয়ারম্যান অনিল চক্রবর্তী। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ি এক নম্বর ব্লকের বিডিও গৌতম মণ্ডল, সিউড়ি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দ্রজিৎ মণ্ডল, উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার শিক্ষক অভিজিৎ নন্দন, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস চট্টোপাধ্যায়, প্রশান্ত প্রসাদ লালা, রামপ্রসাদ রায় স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রবীর কুমার দাস, কড়িধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশনের শিক্ষক পার্থসারথী ঘোষ, প্রভাতজ্যোতি জ্ঞানপীঠ ও এটির পরিবারের পক্ষ থেকে অধ্যাপক ডক্টর অমিয়তোষ ঘোষ, কড়িধ্যা পঞ্চায়েতের প্রতিনিধি হিসেবে জয়দীপ মুখার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মোট ছাব্বিশটি ইভেন্টে খেলা এখানে পরিচালিত হয় এবং খেলার শেষে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীকে পুরস্কৃত করা হয়। শিক্ষক শিক্ষিকাদের জন্য একটি মনোরম ইভেন্টও রাখা হয়। শুধু খেলাধুলা নয়, পঠন পাঠনের প্রতি শিক্ষার্থীদের আগ্রহ বৃদ্ধির জন্য একাডেমিক ক্ষেত্রে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের এখানে পুরস্কৃত করা হয়। সেই সঙ্গে সিউড়ি এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতি থেকে ছাত্রছাত্রীদের জন্য ঠান্ডা জলের অ্যাকোয়াগার্ড দেওয়া হয়। তার শুভ উদ্বোধন ঘটে আজ বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে। বিদ্যালয়ের পক্ষ থেকে পরিচালন সমিতির সভাপতি সাদেক আলী অতিথিদের ধন্যবাদ জ্ঞাপন করেন। বীরভূমের কড়িধ্যা থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
আমাদের কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হলো। আজকের আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিউড়ি এক নম্বর ব্লকের বিডিও স্যার, উপস্থিত ছিলেন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দন মহাশয়। আমাদের ছাব্বিশটি ইভেন্টে আমাদের খেলাধুলা হলো। সেই সময় একাডেমিকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকেও আমরা আজকে পুরস্কৃত করলাম। এবং আমাদের সিউড়ি এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতি থেকে আমাদের শিক্ষার্থীদের জন্য ঠান্ডা জলের একটি ফিল্টার দেওয়া হয়েছিল, তারও শুভ উদ্বোধন ঘটল সম্মানীয় অতিথিবর্গের উপস্থিতিতে। সুজাতা সাহা, ভারপ্রাপ্ত শিক্ষিকা, কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়। কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হলো। এখানে আমাদের সম্মানীয় অতিথি হিসাবে আমাদের উপস্থিত ছিলেন আমাদের এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় গৌতম মণ্ডল মহাশয়, ছিলেন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দ্রজিৎ মণ্ডল, ছিলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দন এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এখানে আমাদের মোট ছাব্বিশটি ইভেন্টে খেলা হয় এবং প্রত্যেকটা ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে তাদেরকে আমরা পুরস্কৃত করি। সেই সঙ্গে যে একাডেমিক, সে একাডেমিকেও যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করে তাদেরকেও আমরা এখানে পুরস্কৃত করি। এবং সিউড়ি এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতি থেকে আমরা আমাদের ছাত্রছাত্রীদের জন্য ঠান্ডা জলের একটি ফিল্টার পেয়েছিলাম, সেটারও আজকে শুভ উদ্বোধন করা হয় সম্মানীয় অতিথিবর্গের উপস্থিতিতে। সুজাতা সাহা, ভারপ্রাপ্ত শিক্ষিকা, কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়।
আজ আমাদের কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হলো। আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সিউড়ি এক নম্বর ব্লকের সম্মানীয় বিডিও স্যার, উপস্থিত ছিলেন এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয়, উপস্থিত ছিলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষার জয়েন্ট কনভেনার অভিজিৎ নন্দন মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। আমরা এখানে ছাব্বিশটি ইভেন্টে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকে আমরা পুরস্কৃত করলাম এবং একাডেমিকেও যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তাদেরকেও আমরা পুরস্কৃত করলাম। সেই সঙ্গে সিউড়ি এক নম্বর ব্লক এবং পঞ্চায়েত থেকে আমাদের পঞ্চায়েত সমিতি থেকে আমাদের একটি ছেলেমেয়েদের জন্য ঠান্ডা জলের ফিল্টার দেওয়া হয়েছিল, তারও আমরা শুভ উদ্বোধন ঘটালাম সম্মানীয় অতিথিবর্গের উপস্থিতিতে। সুজাতা সাহা, ভারপ্রাপ্ত শিক্ষিকা, কড়িধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়।